ইতিমধ্যে কিন্তু পুজো মণ্ডপের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ঠাকুর নিয়ে চলে আসা হয়েছে সাধারণ দর্শনার্থী যারা আসবেন তাদের জন্য। আর এইটা হচ্ছে ভিআইপি গেট, আর এই দিকটা করেই সবাই কিন্তু বেরিয়ে যাবে। এগুলো মশাল তৈরি করা হয়েছে, যে মশালগুলোকে এই যে এই জায়গা করে রাখা হয়েছে। পুজো মণ্ডপের প্রচুর লাইট শো যে ব্যাপারটা রয়েছে, সেই লাইটগুলো কিন্তু এক এক প্রত্যেক বছর পুজো মণ্ডপের মধ্যে এসে ব্যবস্থা করা হয়। এটা করে দেখতে পাচ্ছি কামান রাখা রয়েছে। দাদারা কিন্তু ঠিক এই যে এই জায়গাটা করে উঠে রং করা হচ্ছে। এখানে যে মুখশ্রীটা দেখতে পাচ্ছি এটি কিন্তু মেন গেটের সামনে রাখা হবে।
কারণ ওখানে হিন্দুদের বেছে বেছে মারা হয়েছিল। যুদ্ধ তো দেখানো হচ্ছে।
সেই সঙ্গে উদ্বোধনটা কবে থাকছে? রাধে রাধে বিমান, আজ চলে আসলাম সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপের ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণটা তথ্য দেবো কীভাবে শিয়ালদা স্টেশন থেকে আসবেন সন্তোষ মিত্র স্কোয়ারে, উদ্বোধনের ডেট কবে সেটাও এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আপনারা অনেকেই বলছিলেন যে সন্তোষ মিত্র স্কোয়ারের ভিডিও দেখাও, ভিডিও দেখাও, তা আজ কিন্তু আমি নিয়ে চলে আসলাম সন্তোষ মিত্র স্কোয়ারের ভিডিও। আর এখন আপনাদেরকে দেখাবো যে পুজো মণ্ডপের কাজ ঠিক কতটা হয়েছে। কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি বেশ ভালো লাগবে। দেখতে পাচ্ছেন যে ওই যে উপরটা করে একদম এই জায়গাগুলো কিন্তু রঙের কাজ করা হবে। যেমন করে দেখতে পাচ্ছি উপরে হোয়াইট কালার করা হচ্ছে পাইপের মাধ্যম দিয়ে অনেকটা দূর থেকে, কারণ অত উপরে ওঠা তো সম্ভবই নয়। সুবিশাল এই পুজো মণ্ডপ প্রাঙ্গণটি আমাদের ওয়েস্ট বেঙ্গলেই এই প্রথমবার তৈরি করা হয়েছে অপারেশন সিন্দুর, যেটা 2025-এর সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপের এবছরের থিম। দেখো পুজোর দিনগুলো এই দিক থেকে আমরা পুজো মণ্ডপের মধ্যে প্রবেশ করি। এখন এখানকার গেটটা বন্ধ, ওই দিক দিয়ে যে রাস্তাটা গেছে ওখান দিয়ে প্রবেশ করব। এই হচ্ছে পুজো মণ্ডপের ভেতরের রাস্তাটা ঠিক এরকম। পুজো মণ্ডপে প্রবেশ করতে দেখতে পাচ্ছি প্রচুর রেজিন নিয়ে আসা হয়েছে। এখনও কিন্তু ফাইবারের স্ট্রাকচার দেখতে পাচ্ছি কমপ্লিট হলেও কিছুটা অংশে বাকি রয়েছে বাইরের, সেই জায়গাগুলো কমপ্লিট করার জন্য এই রেজিনগুলো নিয়ে আসা হয়েছে। এখানে ডাইসে তৈরি করা হচ্ছে একের পর এক। তোড়জোড় চলছে পুজো মণ্ডপের মধ্যে। দেখতে পাচ্ছেন যে ফাইবারের স্ট্রাকচারগুলোকে ফিনিশিং দেওয়ার কাজ চলছে শিরিষ কাগজ দিয়ে ঘষে। ফাইবারের স্ট্রাকচার দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে ঘোড়া, হাঁস, পেঁচা, সিংহ ইত্যাদি। এছাড়াও পুজো মণ্ডপে এই যে ফাইবারের স্ট্রাকচারগুলো তৈরি করা হয়েছে এগুলো কিন্তু পুজো মণ্ডপে একে একে সাজানো হবে।
আপনার নামটা পরিচয় যদি পেতাম একটু।
আমার নাম হচ্ছে রিমা পাল। আমি এই সন্তোষ মিত্র স্কোয়ারের মানে ভেতরের যে ডেকোরেশনটা সেটা করছি, থিমটা।
তো এবছর সন্তোষ মিত্র স্কোয়ারে একটা বিশাল চমক হতে চলেছে, অপারেশন সিন্দুর। সে বিষয়ে যদি দু একটা কথা বলেন।
দেখুন, অপারেশন সিঁদুর যেটা আমরা জানি যে যুদ্ধ কী কারণে অপারেশন সিঁদুরটা হয়েছিল, যে পেহেলগাঁও যে অ্যাটাকটা হয়েছিল তারপরেই আমাদের ভারত সরকার অপারেশন সিঁদুর করেছিলেন। সেখানে যুদ্ধটা কেন হয়েছিল? কারণ ওখানে হিন্দুদের বেছে বেছে মারা হয়েছিল। তো যে এখানে বাইরে যুদ্ধ দেখানো হচ্ছে, মানে অপারেশন সিঁদুর থিম যুদ্ধ তো দেখানো হচ্ছে, কিন্তু তার সাথে ভেতরের যে ভাবনাটা হচ্ছে সেটা হচ্ছে পুরো শান্তি। মানে হিন্দু নারীদের কাছে, হিন্দু মহিলাদের কাছে যে শাঁখা পলা, তারপরে সিঁদুর, মঙ্গলসূত্র যে ইম্পর্টেন্স, সেটাকে নিয়ে একটা থিম ভাবা হয়েছে। শুধুমাত্র হিন্দু মহিলা নয়, এবং পুরনো কাহিনীও আছে, যেমন শিব পার্বতীর বিয়ে, নারায়ণ লক্ষ্মীর বিয়ে, মানে তা শুধুমাত্র সাধারণ মানুষ নয়, ভগবানের কাছেও যে সিঁদুর শাঁখা পলার ইম্পর্টেন্স রয়েছে সেটাই একটু দেখানো হয়েছে।
এছাড়াও কি পুজোর দিন আমরা লাইটিংয়ের কাজ দেখতে পাচ্ছি?
অবশ্যই লাইটিং তো থাকবে, লাইটিংই তো মণ্ডপের শোভাটা আরো বাড়াবে।
একদমই। আর সেই সঙ্গে উদ্বোধনটা কবে থাকছে?
সম্ভবত 22 তারিখ।
এই পুজো মানুষের মনে কতটা সাড়া ফেলবে কি মনে হয়? কারণ
দেখুন, আমরা তো আশাবাদী যে আমরা যতটা চেষ্টা করব যাতে মানুষ আগ্রহী হয়ে দেখে। এবার তার পরবর্তীকালে যখন এটা পুরো কমপ্লিট হবে, মানুষ কিভাবে নেবে সেটার উপর ডিপেন্ড করছে। কিন্তু আমরা সবসময় আশাবাদী যে প্যান্ডেলটা অনেক সাড়া ফেলবে এবং অনেক ভালো হবে।
বাইরের অংশটাতে কি এমন চমক থাকছে যেটার জন্য মানুষ আসবে? কি এমন বিশেষ চমক রয়েছে একটু বলেন।
দেখুন, চমক তো অনেক কিছুই আছে, তার জন্য সেই চমক পেতে গেলে তো আমি যদি এখন বলে দিই তাহলে মানুষ তো আগে থেকে সবকিছু জেনে যাবে। সেই চমকটা দেখতে হলে তাদের আসতে হবে মণ্ডপে এবং ভেতরটা ঘুরে দেখতে হবে। শুধুমাত্র যে বাইরে চমক থাকবে তা না, ভেতরেও অনেক চমক আছে, তার জন্য তো আসতে হবে প্যান্ডেলে।
আর শেষ কথা যেটা, দর্শকদের জন্য কি বার্তা দিতে চান?
যে আসুন, দেখুন এবং এক্সপিরিয়েন্স করুন, এটাই বলবো।
আচ্ছা, শুধু কি লাইট শোই থাকছে নাকি এছাড়াও মানুষের মাধ্যম দিয়ে কোনো নাটক বা কিছু প্রেজেন্ট করা হচ্ছে?
না না না, কোনো মানুষের শুধু লাইট শো আছে, প্রজেকশন শো আছে, অনেক কিছু শো আছে।
শুধু লাইট? আচ্ছা আচ্ছা, কারণ বাইরে যেহেতু একটা ট্যাঙ্ক দাঁড়িয়ে রয়েছে সেটার জন্যই জিজ্ঞেসটা করলাম।
না, মানুষের এখানে কোনো এ নেই, কিন্তু সমস্ত কিছু সেই চমকটা দেখতে গেলে আসতে হবে মণ্ডপে।
ভূমিকা নেই। আচ্ছা আচ্ছা, বেশ ভালো লাগলো কথা বলে, ধন্যবাদ।
Thank you.
এটা হচ্ছে প্রবেশ পথ সাধারণ দর্শনার্থী যারা আসবেন তাদের জন্য। আর এইটা হচ্ছে ভিআইপি গেট। আর এই দিকটা করেই সবাই কিন্তু বেরিয়ে যাবে, যার জন্য দুটো ডিভাইড করাই রয়েছে, যাতে ভিড় সামলাতে কিন্তু এই পজিশনটাকে তৈরি করা হয়েছে। দুদিক দিয়ে কিন্তু মানুষ একেবারেই মন্দির প্রাঙ্গণের বাইরে বেরিয়ে যেতে পারবে। আর এদিকের কাজটা ঠিক এতটাই হয়েছে ইতিমধ্যে, রেজিন এই ম্যাট পেপার দিয়ে সুন্দরভাবে ফাইবারের স্ট্রাকচারগুলো সেগুলোকে কিন্তু করা হয়েছে অপারেশন সিঁদুরের। এখনও যে সমস্ত জায়গায় ফাইবারের স্ট্রাকচারগুলোকে লাগানো কাজ বাকি রয়েছে, সেই ফাইবারের স্ট্রাকচারগুলো কিন্তু এখনও সুন্দরভাবে রং করে এখানে রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানটায় দেখতে পাচ্ছেন যে স্ট্রাকচার, ছোটো ছোটো স্ট্রাকচারগুলো করা হয়েছে, সেগুলো দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাগুলো করে এভাবেই লাগানো হয়েছে, ঠিক খাপ টাইপের, যেমন জামার পকেট থাকে ঠিক সেই রকম সেম পকেট টাইপের করে এই খাপের মধ্যে রাখা হয়েছে। এগুলো মশাল তৈরি করা হয়েছে, যেটা এই জায়গা করে রাখা হয়েছে। অ্যাকচুয়ালি এটা তো এক প্রকার গুহা টাইপেরই বলতে গেলে, তো তার মধ্যে আগুন মানে আলো না থাকলে কিভাবে মানুষ চোখে দেখবে? তো অ্যাকচুয়ালি ফুটিয়ে তোলার জন্য পুজো মণ্ডপ প্রাঙ্গণটিকে এভাবেই মশালের স্ট্রাকচার তৈরি করা হয়েছে।
আর লাইট শো তো থাকবেই, তাতে করে আরও বেশ সুন্দরভাবে বোঝা যাবে, যেমনটা গেলবার আমরা দেখেছিলাম। ইতিমধ্যেই পুজো মণ্ডপের প্রচুর লাইট শো যে ব্যাপারটা রয়েছে, সেই লাইটগুলো কিন্তু একে একে নিয়ে চলে আসা হয়েছে। আর দুদিন পরে কিন্তু লাইট ইনস্টলেশনের কাজ কমপ্লিট হয়ে যাবে। এখানে যে মুখশ্রীটা দেখতে পাচ্ছি মা দুর্গারই একটি মুখ, এটি কিন্তু মেন গেটের সামনে রাখা হবে। যেমনটা করে আমরা জানি যে প্রত্যেক বছর কিন্তু পুজো মণ্ডপের মধ্যে এসির ব্যবস্থা করা হয়, যেটা করে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে তিন, এখানে চারটে রয়েছে, টোটালি 7টা এসির ব্যবস্থা করা হয়েছে। আরও বেশ কিছু এসিকে হয়তো বা ইনস্টলেশন করা হবে পুজো মণ্ডপ। এটা করে দেখতে পাচ্ছি কামান রাখা রয়েছে ইতিমধ্যে, যে কামানটাকে কিন্তু তিরপল দিয়ে ঢেকে রাখা রয়েছে, যেটা পুজোর দিন এলেই কিন্তু সম্পূর্ণরূপে আমরা দেখতে পাবো। আপনারা জানেন যে গেল বছর গোলকের ওপর এত সুন্দর লাইট শো করা হয়েছিল, এবছরও কিন্তু অপারেশন সিঁদুরে প্রচুর পরিমাণে লাইট শো থাকছে। সেই সাথে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পুজো মণ্ডপ প্রাঙ্গণে 90% কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানটায় করে করা হয়েছে মঞ্চটা, যেমনটা হয় প্রত্যেক বছর। এখনও এই জায়গাটায় কিছু কাজ বাকি রয়েছে। আর ওই সাইডটা করে যেটা একদম সেই পার্কের মধ্যে কিছুটা অংশ রয়েছে যেটা কাজ কোনো বাকি রয়েছে ফাইবারের স্ট্রাকচারটাকে ইনস্টলেশনের। তাছাড়া কিন্তু সম্পূর্ণটাই কমপ্লিট হয়ে গেছে, শেষ ফিনিশিংটা এখনও বাকি রয়েছে রঙের কাজ। তবুও দাদা ভাইরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ওই উপরটাতে করে রঙের কাজ করছেন, ফিনিশিং টাচের কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে পুজো মণ্ডপে। তোড়জোড় চলছে পুজো মণ্ডপে সাজসজ্জার কাজ। পুজো মণ্ডপের রঙের কালারের মিক্সিং থাকছে, যেমনটা হচ্ছে হোয়াইটের সাথে ব্রাউন কালারের মিক্সিংয়ে এই পুজো মণ্ডপটাকে সাজিয়ে তোলা হবে, যেটা আমি যারা রং করছেন তাদের মুখ থেকেই জানতে পারলাম। বলেছিলাম না যে বাকি যে অংশটা রয়েছে স্ট্রাকচারের কাজ কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট রয়েছে স্ট্রাকচারের, সেই জায়গাগুলো কিন্তু ইতিমধ্যে স্ট্রাকচারগুলোকে তোলা হচ্ছে দড়ির মাধ্যম দিয়ে। আর তুলে দাদা ভাইরা কিন্তু বেশ সুন্দরভাবে স্ট্রাকচারগুলোকে লাগিয়ে কমপ্লিট করছেন ইতিমধ্যে দেখতে পাচ্ছি। এবছরের থিম অপারেশন সিন্দুর, আর এই অপারেশন সিন্দুরে এত সুন্দরভাবে লাইট শোর মাধ্যম দিয়ে সাজিয়ে তোলা হবে পুজো মণ্ডপ প্রাঙ্গণটিকে। পাহাড়ের ওপরে কিন্তু এই জিনিসগুলো রাখা হবে কিছু জায়গায় সাজিয়ে, এগুলো কিন্তু শুনতে পাচ্ছি লাইটিংয়ের কাজ করা হবে এগুলোর মাধ্যম দিয়ে। পুজো মণ্ডপে যে সমস্ত কর্মকর্তা রয়েছেন তারাই আমাকে এই ইনফরমেশনটা দিলেন। এটি হচ্ছে ভিআইপি গেট, আর এই গেট দিয়েই কিন্তু দর্শনার্থীরা প্রবেশ করবেন পুজোর দিনগুলোতে। এছাড়াও ওই সাইডটা করে আরেকটি গেট রয়েছে, যেটা দিয়ে আমি দেখিয়েছি ইতিমধ্যে। ওই গেটটা সর্বসাধারণের জন্য, ওই গেট দিয়ে মানুষ প্রবেশ করতে পারবেন। এখন ভেতরের দিকে প্রবেশ করব। ইতিমধ্যে কিন্তু পুজো মণ্ডপের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ঠাকুর নিয়ে চলে আসা হয়েছে।
এখন আমি রয়েছি সন্তোষ মিত্র স্কোয়ারের একদম পুজো মণ্ডপের সামনেটা ঘুরে। এখানে রয়েছে ঠাকুরটি, চলুন একবার এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিই ঠাকুরটি। আর 4টে দিন পরেই মহালয়, 21 তারিখের আগে কিন্তু পুজো মণ্ডপের প্রবেশ করেছে ঠাকুর, নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের এক্সক্লুসিভ ঠাকুর। বন্ধুরা, আমি এবার আপনাদেরকে জানাবো যে কীভাবে আপনারা এই পুজো মণ্ডপ প্রাঙ্গণে আসবেন। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে আসলে ঠিক এই যে অটো স্ট্যান্ডটা আর মেট্রো স্টেশনটা, এই ছাতা টাইপের যে স্ট্যান্ডটা করা হয়েছে, এই স্ট্যান্ড দিয়ে এখান দিয়ে বেরিয়ে গেলে মেট্রো স্টেশন থেকে নেমেও আপনারা ওই যে ওভারব্রিজ একদম পাশে রয়েছে শিয়ালদা স্টেশন, আর স্টেশন থেকে বেরোলে এই সেই ব্রিজের নিচে দিয়ে চলে যাবেন। আসবেন, এসে একদম সোজা চলে যাবেন। আর একটা ভালো ইনফরমেশন, পিসি চন্দ্র জুয়েলার্সের পাশেই কিন্তু গলিটা, একদম এক সোজা রাস্তা ধরে এলে কিন্তু এই যে এই রাস্তাটা গলি দিয়ে ঢুকে গেলেই এই রাস্তা ধরে এসে এই যে সন্তোষ মিত্র স্কোয়ারের এরিয়াটা, এবার এই দিক দিয়ে কিংবা এই রাস্তা দিয়ে ঘুরে গিয়ে আপনাদেরকে ওই দিক দিয়ে আসতে হবে। এই গেট দিয়ে প্রবেশ করলেই এই যে সন্তোষ মিত্র স্কোয়ার। এছাড়াও এই গেট দিয়ে আপনারা প্রবেশ করতে পারেন পুজো মণ্ডপ প্রাঙ্গণে। দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু পুজো মণ্ডপের ঠিক উল্টো সাইডের মাঠে নাগরদোল্লা, ব্রেক ডান্স, মেলা চলে এসেছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।